আমি বলেছিলাম রাজ আমার অনেক ইচ্ছে বেবি নেওয়ার, কিন্তু রাজ বলেছিল যে না।
পারবো না।
তো আমি রাজের কথা তবুও শুনতাম না, আমি ট্রাই করতাম, বাট ও অনেক স্ট্রং। তো বিয়ে করার পরে তো আমাদের বেবি হতো, কিন্তু আমি বেবিটা খুব দ্রুতই নিতে চেয়েছিলাম যে আমার একটা বেবি দরকার। তার মানে কি আমাদের যদি বিয়ে হয়ে যেত তাহলে তো আমরা অবশ্যই বেবি নিয়ে নিতাম। বেবি নিতে তো সময় লাগে না আমার কাছে মনে হয়। এই যে মামলাটা করেছি রাজকে নিয়ে, এই মামলা নিয়ে কিন্তু আমি টানা মানে দিন এবং রাত দৌড়াচ্ছি, এবং দৌড়ানোর জন্য কোর্টে যেতে হচ্ছে, থানায় যেতে হচ্ছে, বিভিন্ন অফিসারদের সাথে কথা বলতে হচ্ছে। তো এই যে থানা, কোর্ট, বিভিন্ন অফিসারদের সাথে কথা বলা কিন্তু চারটেখানে কথা না। সেটা আমি নুপুর বলে হয়তো বা পসিবল, অন্য কাউকে আমি ছোট করে বলছি না, বাট আমার কাছে মনে হয় যে আমি একটু বেশি ধৈর্য আমার হয়তো বা আছে। আর একটি কারণ সেটা হচ্ছে আমার রাজকে পাবার জন্য। তো এই যে দৌড়াচ্ছি, দৌড়াইতে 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 আমি অসুস্থ হয়ে গিয়েছি এবং আমি ঠিকঠাক ঘুমাতে পারছি না। আপনারা হয়তো আমার ফেস দেখে বুঝতে পারছেন।
নুপুর, আপনাকে অনেক সময় হসপিটালে দেখা যাচ্ছে, আসলে অনেকে অনেক টাইপের নিচ্ছে, আসলে আপনি কি গর্ভবতী কিনা?
অসম্ভব, এটা তো প্রশ্নই আসে না, কখনো এটা সম্ভব না। কারণ রাজ আমাকে এতটাই ভালোবেসেছে, যেদিন রাজের ফোনটা অফ হবে, যেদিন রাজ মানে এই 3-4 মাসের জন্য কিন্তু আমার কাছে নাই, সে কিন্তু নাই। তো ওই সময় কিন্তু আমার রাজ ডাকতে পারতো যে তুমি আসো। আমি রাজকে বলেছিলাম যে রাজ আমি কি আসবো, যদি কোনো প্রবলেম হয় আমাকে বলো, আমি তোমার বাসায় আসবো। তখনও কিন্তু রাজ একবারের জন্য আমাকে ডাকে নাই। রাজ জানতো যে ওর ফ্যামিলি, মানে আমি যদি ওর বাসায় যেতাম তাহলে ওর ফ্যামিলি আমার সাথে কি করতে পারতো, এর জন্য রাজ বলে না যে তুমি আসো। এটা কিন্তু ভালোবাসে বলেই ও আমার ভালোটাই চেয়েছে। এবং এই যে আপনি যেটা বললেন একটু আগে বেবি যে সাবজেক্টটা, রাজ কখনোই ওইটা চিন্তাও করে নাই। বরঞ্চ আমি রাজকে বলেছিলাম যে তুমি আমাকে দিবা, ও বলেছে যে না। আমি বলেছিলাম রাজ আমার অনেক ইচ্ছে বেবি নেওয়ার, কিন্তু রাজ বলেছিল যে না, যেহেতু একটা ঝামেলা চলছে আমাদের মাঝে, তো এখন আমরা বেবিটা না নেই, কারণ আমাদের কি হবে আমরা জানি না, তো সময় নেওয়া দরকার ছিল, রাজ আমাকে বলেছে।
পারবো না।
তো আমি রাজের কথা তবুও শুনতাম না, আমি ট্রাই করতাম, বাট ও অনেক স্ট্রং, ওর জায়গায়, চাওয়ার জায়গায় ও যেটা চেয়েছে সেটাই আমিও লাস্টে গিয়ে ওর কথাই শুনেছি। আর বেবি হওয়া তো প্রশ্নই আসে না, কারণ যেহেতু রাজের আম্মু মানে আমার মা চাচ্ছে না রাজের সাথে আমার বিয়ে হবে, কিন্তু রাজ এবার আমি চাইতেছি যে আমাদের বিয়ে হোক, আমরা একসাথে থাকি। সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে রাজ এবার আমার মাঝে এবং ফ্যামিলির মাঝে যে ঝামেলাটা, রাজ চায়নি যে ঝামেলার মাঝে আমাদের একটা বেবি হবে।
আপনি বলেছেন আপনাদের বিয়ে হয় না, তো বিয়ে যেখানে না হয়েছে সেখানে আসলে আপনি কিভাবে বেবি চেয়েছিলেন তার কাছে?
আমি ওই যে বলেছি বিয়ে করব, আমি কিন্তু আগেই বলেছি ভাই আমরা বিয়ে করব। আমরা যেহেতু শ্রীমঙ্গল ঘুরতে গিয়েছিলাম, বিয়ের আগে বেবি না, আমি বলেছি যে আমরা তো বিয়ে করব, বিয়ে করব বলে কিন্তু রাজ কিন্তু ওর মাকে বলতে গিয়েছিল যে আমি বিয়ে করতে চাই নূপুরকে।
তার
তো বিয়ে করার পরে তো আমাদের বেবি হতো, কিন্তু আমি বেবিটা খুব দ্রুতই নিতে চেয়েছিলাম যে আমার একটা বেবি দরকার, মানে রাজের বেবি চাই আমি। কিন্তু রাজ বলেছে যে এখন না, আমাদের সময় নেওয়ার দরকার, যেহেতু আমাদের মাঝে ঝামেলা চলছে ফ্যামিলিগতভাবে, সো ওইগুলো ক্লিয়ার হবে তারপর। তার মানে কি আমাদের যদি বিয়ে হয়ে যেত তাহলে তো আমরা অবশ্যই বেবি নিয়ে নিতাম। বেবি নিতে তো সময় লাগে না আমার কাছে মনে হয়। আমাদের যে সম্পর্কটা মানে ও তো আমাকে 5 মিনিটের জন্য কোথাও যেতে দিত না, এবং রাজ যদি ওয়াশরুমে যেত সেখানে আমি যা দাঁড়া থাকতাম, মানে আমি ওরা সরতে দিতাম না। তো এই যে এত ভালোবাসা, এত ফিলের জায়গা, বেবি হওয়া আমার কাছে মনে হয় না সময় লাগে।
রাজ আপনাকে কখনো বলেছে আমরা একটা বেবি নিব না, কিংবা আপনি কখনো রাজের সাথে আলাপ করেছেন ফ্যামিলির সাথে যে কি নাম হতে পারে বেবিটা?
না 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 না, রাজ কখনোই, মানে আমি রাজকে বলতাম যে বেবি নিব, আমরা বিয়েও করবো বেবিও নিব, খুব দ্রুত নিব। কিন্তু রাজ বলেছে আমাদের ফ্যামিলিতে যে ঝামেলা চলছে এই ঝামেলার মাঝে কেন একটা বেবি আসবে, বেবি আসলে তো কষ্ট করবে, তো আমরা চাই না আমার জন্য তোমার জন্য একটা বেবি কষ্ট পাক। সো সময় নিব, আমরা ফ্যামিলির সাথে কথা বলবো, তারপর এটাই বলেছে। রাজ কিন্তু জানে যে রাজের মা মানে আমার মা রাজের সাথে কি কি করতে পারে, কারণ প্রত্যেকটা সন্তান তার মাকে ভালো করে চিনে, আর মাও তার সন্তানকে খুব ভালো করেই জানে যে আমার সন্তান কি করতে পারে, এবং আমার মা আমার সাথে কি করতে পারে সে সন্তানও কিন্তু জানে। আর জানে বলে কিন্তু রাজ ওই সময় এই ডিসিশনটা নেয়নি, বরঞ্চ বলেছে আমাদের এখন না পরে। রাজের সাথে কখনোই আমার ঝগড়া হয়নি, কারণ ঝগড়া প্রতিদিন আমরা করতাম, একটু পরপরই ঝগড়া করতাম, কিন্তু সেটা কিন্তু সিরিয়াস কোনো ঝগড়া না, এমনি দুষ্টামির ঝগড়া আমাদের হতো। কিন্তু এই যে এইগুলো সাবজেক্টে কখনো আমাদের ঝগড়া হয়নি, কারণ আমি রাজকে যথেষ্ট মানে বুঝতাম এবং রাজকে আমি যথেষ্ট ফ্রেন্ডলি সাবজেক্ট দেখতাম। দেখো যখন রাজ বাসায় গেল, আমি বললাম তুমি বাসায় গিয়েছো, ফ্যামিলিকে সময় দাও, তুমি রাতে আসো। বা তুমি যখন ও আমাকে রেখে চলে গেল, তখন যদি আমার যে অন্য কোনো মেয়ে হতো কখনো যাইতে দিত না। কিন্তু আমি কিন্তু কখনো একবারের জন্য আমি ভাবি নাই যে রাজ আমাকে ছেড়ে চলে যাচ্ছে, কারণ ও তো যাবে আসবে, আমি তো বিশ্বাস করতাম, বিশ্বাস করেছি আমি, মানে যদি বিশ্বাস না করতাম তাহলে কি এভাবে যেতে পারে একটা ছেলে? কখন যেতে পারে না।
আচ্ছা নুপুর।
আমার এবং রাজের যে ভালোবাসার গল্পটা, এটা মনে হচ্ছে বাংলাদেশের পাবলিকরা খুব মজা পাচ্ছে, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন বয়সের নারী পুরুষ সবাই মজা পায়। আমার কাছে মনে হয় মজা যদি না পেতো বা ভালো যদি না লাগতো, বা ভালো লাগা হোক কষ্ট হোক যেটাই হোক, তাদের ভেতর কষ্টও লাগে, তাদের ভেতর ভালো লাগাটাও কাজ করে, না হয়তো এত ভিউ হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি তো নিজেই সারপ্রাইজ যে কিভাবে সম্ভব, এত ভিউ হয় কি করে। তো যাই হোক, যেহেতু ভিউ হচ্ছে, এটা আমার সৌভাগ্য বা আমার রাজের আমার ভালোবাসার যে সম্পর্কটা, এই সম্পর্ক একটা সৌভাগ্য আছে যে আমি সমাজকে জানাইতে পারছি যে আমাদের লাইফটা কত সুন্দর, আমরা কত ভালো একটা রিলেশনে আছি, এই তো।